আজকে নতুন মায়েদের জন্য নিয়ে আসলাম অন্যরকম একটি ম্যানুয়াল ব্রেস্ট পাম্প। এটা ব্রেস্ট পাম্প পাশাপাশি হচ্ছে গিয়ে ফিডার, দুইটাই ইউজ করতে পারবেন একদম ন্যাচারাল ওয়েতে। মানে এটার সাথে আপনি পাম্পের পাশাপাশি যে নিপলটা পেয়ে যাচ্ছেন ফিডারের সাথে, সেই নিপলটা হচ্ছে ওয়াইড নেকের তৈরি, যেটা কিনা বাচ্চাকে ন্যাচারাল ফিল দিবে, ব্রেস্ট মিল্কের মতো বাচ্চাকে টেনে টেনে খেতে হবে। আর এই ব্রেস্ট পাম্পে খুবই ইম্পর্টেন্স একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে পাম্প করার যে এরিয়াটা সেটা ঢেকে রাখার জন্য একটি কভার দেওয়া আছে। আমাদের আগের ম্যানুয়াল ব্রেস্ট পাম্পে যে জিনিসটা ছিল না, সেটা আপনারা এটাতে পেয়ে যাবেন। এছাড়াও খুব সুন্দর মতো লক্ষ্য করে দেখুন, এটাতে যে অংশটা আপনারা ব্রেস্টের সাথে লাগিয়ে পাম্প করবেন সেই অংশটায় কিন্তু ফুল সিলিকন দেওয়া আছে, এক্সট্রা করে ফুল সিলিকন দেওয়া আছে। এতে করে ব্রেস্টে ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন এখানে খুবই সফট সিলিকন দেওয়া আছে, যাতে করে আপনার ব্রেস্টের সাথে চেপে ধরে আপনি যখন পাম্প করবেন তখন কোনো প্রকার ব্যথা বা পেইন হবে না। আর খুব সুন্দর মতো ফিডারের নিপলটা আমি আগেই বলে দিয়েছি, এটা ওয়াইড নেকের ন্যাচারাল ফিল দিবে, বাচ্চাকে টেনে টেনে খেতে হবে। আপনি চাইলে সরাসরি ফিডার থেকেও বাচ্চাকে ফিডিং করাতে পারবেন। তো আপুরা খুব সুন্দর এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারবেন। Thank you.